এগুলো কিন্তু একশো পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। এগুলো বাজি দিদি অনেক বিখ্যাত, এগুলো বাপ মায়ের বাজি, উড়ন বাজি। তো কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন ইসমাইল ভাইয়ের কবুতর খামারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা অনেকদিন পর চলে আসলাম ইসমাইল ভাইয়ের কবুতর খামারে। ইসমাইল ভাইয়ের লোকেশন হচ্ছে চারঘাট থানা, জেলা রাজশাহী, গ্রাম কাকনামারি বাজার। তো চলুন দর্শক, আমরা কথা না বলে খামার ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই ভালো। তো বর্তমানে আপনার খামারে কতগুলো পেয়ার আছে?
এখন কবিতর কমাই দিছি, কবিতর আছে সত্তরটা, সত্তর পিস, পঁয়ত্রিশ জোড়া।
অনেক কবুতর আছে। তো সেল দেওয়ার কতটা কতটা করে ইচ্ছা আছে?
সেল দেওয়ার ইচ্ছা আছে দশ জোড়ার মতো।
দশ জোড়া।
হ্যাঁ,
দর্শক আমরা প্রথম ফার্স্টে কি দেখ কি কবুতর দেখা হবে?
আগে বাচ্চা সেল দেবো।
বাচ্চা।
হুম,
তো দেখি দর্শক আমরা বাচ্চা দেখবো। তো এগুলো তো বাচ্চার ওরকম ভাবে ভালো হবে নাকি ভাই?
একশো একশো গ্যারেন্টি হবে, গ্যারেন্টি ছাড়া জিনিস দেওয়া হবে না।
তো যারা নিতে চাবে যোগাযোগ করতে পারে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। এই যে ইসমাইল ভাইয়ের কবুতর
বাজি একটা করে ফুটেছে ভাই, আর বাপ মাকে দেখাবো, কঠিন হবে আর বাপ মা বাজি, আর ফেদার গুলো বড় বড়।
একটা করে পড়েছে। এই যে মাশাআল্লাহ, চোখ অনেক সুন্দর। এই যে এটা তো অনেক হবে, এটা বাচ্চা ধরে বাচ্চা কালে তো ভাই এত সুন্দর ফেদার
হ্যাঁ, বড় হলে আরো হবে, কারণ মোজ ভাঙছে।
মনে হচ্ছে।
হ্যাঁ,
তো এগুলো কি একটু বাজি দেখানো যাবে?
এগুলো তো ভাই এখন বাচ্চা একটা করে ফুটছে, কবলে উড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আর যারা নিতে চাবেন যোগাযোগ করেন, কারণ পিওর এটা একদম পিওর সাদা, মানে শ্বেত বলে দেখা হয়। তো এটা দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর খুব সাদা।
এগুলো বলেন।
তো দর্শক আমরা আজকে প্রাইস বলবো এটা কত টাকা দাম মানে ভাই চাচ্ছেন। তো ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ জোড়া, বাজে টাজে সব একশো একশো গ্যারেন্টি হবে।
দেখ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে
আর একটা আছে, একটা পিলং বাচ্চা হবে।
কিলো কিলো তো জবর, খুব
হুম, আরে বাবারে,
ছটফটের, খুব শক্তি।
এরও সবার একটা একটা করে বাজি ফুটে গেছে, সব একবারে বের হয়েছে বাচ্চাগুলো।
এই যে ভাই, ভাই এটা পিলং তাই না?
এটা পিলং এর টাইগার হয়ে যাবে, ঠোঁট সাদা চোখ সাদা, মানে সবগুলোই ফেদার মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ফেদার, এটা তো মাদি নাকি?
এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, এটা টাইগার নর সাথে জোড়াতে মাদি সাদার সাথে কেউ নিয়ে যোগাযোগ করবেন। তো ভাই এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটার দামও ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, উড়ন বাজি গ্যারেন্টি, সব একশো একশো কবুতর হবে।
তো এই যে মাশাআল্লাহ, এই যে টাইগার, টাইগার তো এখনো
এবার বাপটা যে টাইগার আমার গত ভিডিও দেখছেন না, ওই টাইগার।
আর কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর
একজোড়া কালো জাগ ভাই,
কালো জাত রানিং নাকি?
হ্যাঁ রানিং, অনেক খুঁজছিলেন কালো জাগ, আমার কাছে ছিল না।
এই যে রানিং কালো জাত,
তো এই মাদিটা ভাই ঘূর্ণি,
গন্ডে মানে গন্ডবাজি
হ্যাঁ এর লাগি পট্টর ইয়া করে দিয়েছি, নেস তুলে দিয়েছি। আর নটটা পাতলা বাজি, উড়া বাজি, কিন্তু দিবে যেটা দিবে একশো একশো।
মাশাআল্লাহ, এই যে চোখ সাদা
ঠুট সাদা, ভাই ফেদারও ভাই বড় কেল, ভাঙ্গা আছে তাই
এই যে। তো এগুলো কেমন দামে সেল হবে?
ভাই। এরা আলোচনা সাপেক্ষে ভাই। হ্যাঁ
তো দর্শক এগুলো মানে বাজি তো মানে খারাপ আছে,
হ্যাঁ ওই মাদিটা ঘুনো বাজি।
বাজিটা গুণবাজি
এই যে একটা মাদি আছে, এই যে এটা শোপোজ ভাই, মাদিটা বেশ কোনা যেহেতু
না লাল সুন্দরী,
লাল সুন্দরী এক পিসি আছে।
এই যে লাল সুন্দরীর সাথে এটাও সেট, এটা কি সেল হবে?
এটা মাদি ভাই, হ্যাঁ এটা মনে করেন ভালো হাদিয়া দিলে সেল দেবো ভাই।
এটা মাদি, এটাও কি সেল হবে? মাশাআল্লাহ
পায়ের ফেদার দেখেন বিশাল বড় বড় হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, এই যে ফাইন। এটা কয় পরের বাচ্চা হয়?
এটা চার খিলের বাচ্চা।
চার কিলো বাচ্চা, সেই রকম।
আরো আছে, মনে করছেন যে কালো জাগি বলে যে নাই নাই, একই কবুতর বারবার দেখাচ্ছেন।
এই যে না না, যে জানে যে ইসমাইল ভাই কেমন, দর্শকের জনপ্রিয়।
হ্যাঁ
এই যে এই যে কালো জাত
আমি ভাই কবুতরের লাগে এক দুজনের কাছে খুব কষ্ট পাইছি একটা নরের লাগে, এর কারণে কবুতরই তৈরি করছি।
ভাই কেউ লোকেশন দেবেন না। আমি কালকে আমি একজন ফোন দিয়েছিলাম আমার নেওয়ার জন্য, তো লোকেশন আমাকে দেয়নি, বলছে নাম্বার আছে ভাই, দিব না ভাই। ঠিক আছে, না দেখ সমস্যা, সেটা তার ব্যাপার।
এই যে কবুতর দেখেন ভাই, আর বাজি যা বাজি, মাথা নষ্ট করা বাজি।
এই যে খুব সাদা
আমার এদিক ধরা ধরি এর কারণে সমস্যা বেশি
মাশাআল্লাহ, অনেক সুন্দর ফেদার ভাই। তো এগুলো তো বাজি কি এখন দেখানো যাবে?
ভাই। বাজি আমি এখন দেখাত লাগে হারা গেলে ভাই আমি দিতে পারবো না, কিন্তু ভিডিও করা আছে, বাজির ভিডিও আমার কাছে করা আছে। এই যে নটটা আপনার হাত বাজি, বুঝলেন, নটটা কেউ নিতে চাইলে দেওয়া যাবে, যাইবার ছেড়বো সেবারই বাজি দিবে।
এই যে হাত তো দর্শক আমি আজকে সকাল সকাল চলে আসছি, এখন বাজে সাড়ে আটটা।
এদিক বাজি দেখাবো ভাই, থামেন একটু এক ধরে রাখি।
ভাই এগুলো তো এগুলো তো রানিং নাকি?
হ্যাঁ এগুলো রানিং, এগুলো সেল পোস্ট।
এগুলো সেলফ পোস্ট। তো দর্শক এগুলো মানে যারা নিতে পারে
মাদিটা ভাই হলো যে মুঠে তিনটা চারটা করে বাজি আছে, নটটা পাতলা বাজি, উড়া বাজি।
মাদিটার ঘোড়াবাজি।
হ্যাঁ আর মুজ গুলো দেখেন একবার সব অল স্কোয়ার ভাই।
ও ও মাশাআল্লাহ, দর্শক
ডিম দিবে অল্প দিনে ডিম দিবে ভাই,
অল্প দিনে বলতে গেলে এক সপ্তাহের ভিতরে হবে।
এক সপ্তাহের ভিতরে ডিম দিবে।
তো আমি চোখটা একটু ভালো করে দেখাই। ওরে বাবা ছটফটি, কিছু কিছু কবুতর বাজিয়ালা কবুতর ক্যামেরা ধরলেই ছটফটি করে।
মানে কবুতর খুব ছটপটি তো,
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে এটা আরো সুন্দর, চোখগুলো ফাইন, এই যে ফেদার।
বড় বড় ফেদার ভাই।
তো এগুলো বাজির জন্য একদম স্কয়ার নাকি?
হ্যাঁ square.
আচ্ছা ঠিক আছে, এগুলো দেখে দেন। আর আপনি ফোন নাম্বারটি বলে দেন তো ভাই।
Zero one seven two three four eight zero five eight one.
Zero one seven two three four eight zero five eight one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ফসানি আছে ভাই।
হ্যাঁ দুটাই খসানি আছে, যোগাযোগ করবেন।
তো কেউ যদি নিতে চান যোগাযোগ করেন। আর দর্শক একটা কথা বলে দিই, ভিডিওতে ছাড়া মাত্রই কে মানে ফোন করে নিয়ে নেয়, তো আপনারা ভিডিও দেখা মাত্রই নাম্বার দেওয়া থাকবে সব জায়গাতে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ এই যে কালো জাগিয়ে দেখেন সবগুলো অল স্কোয়ার ভাই।
এই যে কালো জাত, এই যে মাশাআল্লাহ কালো জাত আবার অনেক এটা কি যে নাম ভুলে গেলাম, টাইগার।
ভাই টাইগারের বাচ্চা, যে আপনি টাইগার দেখছিলেন না?
টাইগার এত টাইগার কখনো কালার হয়নি, মানে মল্টিং মানে এখন হচ্ছে
হ্যাঁ, এই যে আর এই নটটা চার ঘন্টা উড়ন আছে, সেমি নটটা চার ঘন্টা উড়ন আছে।
সেমি নর। বাহ মাশাআল্লাহ, সেমি। এই যে
আর বাজি তিনটা চারটা করে দিবে একবারে দাঁড়া থাকি, দাঁড়া থাকি দিবে, কেউ যদি দেখি না তো দেখা দিতে হবে।
দাঁড়া থাকে, এটাও সেমি নাকি?
এটা ভাই বিস্কুট কালারের, কিন্তু জোড়া দিয়েছি, কিন্তু এর বাচ্চা আসবে সেমি আসবে একবার, একবার আসবে বিস্কুট কালারের।
মানে জোড় হয়েছে বিস্কুট কালার,
কিন্তু এর কি জানেন, এর ভাই উড়ন টুড়ন কিছু নাই, হাজি মনে করেন বাজি পাতলা দুই একটা করে দিবে।
মানে সে ওটাই।
কারণ মিথ্যে কথা বলি ওইসব ইয়া নাই আমার, দেখা দেবো সমস্যা নাই।
এখন কেউ যদি নিতে চান নিতে পারেন, সমস্যা নাই। এই যে আসলে তো উপরেই বাজি ফটাফট।
কালো জাকগুলো হ্যাঁ
এই যে এগুলো অল্প দিনে।
এই যে ডিম দেবে ভাই অল্প দিনেই, পিঠ খাওয়ার জন্যই ডিম দেওয়ার জন্য ইয়া করছে। কবুতর আরো আছে, কবুতর গুলো এড়ে দেবো এখন,
তো আর কিছু দেখাবেন নাকি দর্শকদের?
বাজির কবুতর দেখাবো।
বাজি কবুতর দেখবো। এটা কি হয়, নর না মাদি?
এটা নর কবুতর,
নর কবুতর। এটা হচ্ছে সেল পোস্ট।
এটা নিলে দেওয়া যাবে, সমস্যা নাই।
এটা তো মনে হচ্ছে উড়ন বেশি আর বাজি বেশি মনে হচ্ছে।
না না ঘন খেলের কবুতর, যদি বাজি ধরে তাহলে দেখা যাক, আল্লাহ ভরসা।
এটা ঘন খেল। আচ্ছা এখন কি বাজি দেখবো? তো দর্শক আমরা বাজি দেখবো।
হ্যাঁ বাজি দেখবো,
এই যে দর্শক, আগেই বাজি দিলাম চারটা পাঁচটা।
আরো দিবে ভাই, পাখা চাষা আছে এক লাগারে আমি বিশটা বাজি কিনতে পাইছি এক লাগারে, আর পর চাষা আছে ভাই, এমন বাজির কোপ।
ওর তাহলে সমস্যা না, বাজি দিতে পারে নেক্সট টাইম।
না না সমস্যা হয় না।
তো
এই যে দেখেন খালি তো মানে ফাটাবে ওই এখন গিরিবাসের লানগের ফাটায় বাজি।
দর্শক দেখতেই পাচ্ছেন বাজি এলাকা কত দেখে উড়ে দেখানো যায়। দর্শক আজকে আর একটা পর্ব। বাজি।